তো কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আমি অনেক ভালো আছি, যদিও আমার জন্মাষ্টমীর ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছিল, because time maintain করাটা আসলে টাফ। আমার কলেজ মেনটেন করতে হয়, স্টাডি মেনটেন করতে হয়, দেন আসলে সময় পাই না যে ভিডিও আপলোড দিব বা এডিটিংয়ের যে বিষয়টা থাকে। তো যাই,
টাইম যদি না থাকে তাহলে আমি এডিট করতে পারি না, ভয়েস এডিট করতে পারি না, যাই বলেন সেটা আসলে পসিবল হয় না। তো সে কারণেই হচ্ছে লেট হয়ে যায় আমার ভিডিও পোস্ট করতে। আচ্ছা যাই হোক, তো জন্মাষ্টমীতে যা যা করলাম চলো তোমাদেরকে শেয়ার করি। প্রথমে হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, সেটা মা বানিয়েছিলেন।
আর আমি এখানে তালের বড়া বা তালের পিঠা যাই বলেন সেটা বানানোর একটু ট্রাই করেছিলাম, বাট হয়নি, আঁকা বাঁকা হয়ে গিয়েছিল। তারপর মা জাস্ট করছেন আর আমি জাস্ট উঠাইছি তেল থেকে আর কি। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? তারপর চলে গেলাম ঠাকুর রুমে। ঠাকুরকে সাজানো শেষ করে এখানে হচ্ছে আমার বোন এই যে বুক তৈরিতে সাহায্য করেছিল, এবং হচ্ছে পাঁচ রকমের ফল থেকে যে জুসটা বের করে রাখা হয়েছিল আসলে সেটা হচ্ছে কৃষ্ণকে শাওয়ারের জন্য। তারপর এখানে দই, ক্ষীর, দুধ, ফলের জুস, তারপর অনেক ধরনের ভোগ তৈরি করা হয়েছিল ঠাকুরকে নিবেদনের জন্য মূলত। আর এখানে আমি মোমবাতি জ্বালিয়ে রাখলাম। ছোটোবেলা দেখতাম আমার দিদিমা, আমার মা, আমার জেঠিমা, কাকিমা সবাই মিলে হচ্ছে তালের পিঠা বা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে ঠাকুরকে দিতেন। কিন্তু এখানে যেহেতু মাকে সব কিছু করতে হয়, যদিও আমরা হেল্প করি বাট একটু কাজ বেশি হয়ে যায়, তো মূলত সব ধরনের পিঠা তৈরি করে আসলে সম্ভব হয় না, সেজন্য হচ্ছে সিম্পল করে ঠাকুরকে আসলে ভোগ নিবেদন করা হয়। তো জন্মাষ্টমীতে আসলে আমরা কৃষ্ণকে প্রথমে স্নান করিয়ে নিই। তো এখানে আমি ফলের জুস, দুধ আর জল দিয়ে একে একে কৃষ্ণকে স্নান করিয়ে নিলাম। তো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি ভালো লাগবে। And bye bye.